দিন। চারিদিকে প্রতিবাদের সুর এখনো জ্বলন্ত, কিন্তু সুবিচার পেল না মেয়েটা এখনো। এতদিন পর্যন্ত নানা সমাজ মাধ্যম থেকে যে তথ্য পাওয়া গেছে তার উপরেই ভিত্তি করে আজকে আমাদের এই ছোট নিবেদন। প্রতিবাদের নতুন সুর হিসেবে বা কাউকে বা কোনো পেশাকে ছোট কিংবা অসম্মান করা আমাদের উদ্দেশ্য নয়। শুরু করছি আজকের আমাদের পথনাটিকা বিচার চাই তিলোত্তমা। রচনায় শ্যাম মোহাম্মদ, নির্দেশনা শুভঙ্কর সিংহ রায়, কথা শুভঙ্কর সিংহ রায় ও সায়ন্তনী নাথ, অভিনয় সৈকত, প্রিয়াসী, অর্পিতা, লক্ষ্মী, সুমনা, গরিমা, মৌলি, গোপাল এবং অরণ।
নারীরা আজ শিক্ষিত, অফিস আদালতে পুরুষের সাথে সমান তালে কাজ করে চলেছে। রাজনৈতিক কি অর্থনৈতিক সকল ক্ষেত্রেই তাদের অবদান অনস্বীকার্য। বর্তমানে আমাদের দেশের প্রধানমন্ত্রী, বিরোধী দলীয় নেত্রী, স্পিকার থেকে শুরু করে সকল অবস্থানেই বিরাজমান নারী। কিন্তু তারপরও কি থেমে আছে নারীর প্রতি সহিংসতা, নির্যাতন?
চিৎকার কর মেয়ে, দেখি কত দূর বলা যায়। আমাদের শুধু মোমবাতি হাতে নীরব থাকার দায়। চিৎকার কর মেয়ে, দেখি কত দূর বলা যায়। আমাদের শুধু ধ্বজা ভাঙা রথে এগিয়ে চলার দায়। চিৎকার কর মেয়ে, দেখি কত দূর বলা যায়।
বাঁচাও! বাঁচাও! ছেড়ে দাও! ছেড়ে দাও, বাঁচাও! আমার অসংগত হয়ে আসছে! ছেড়ে দাও! বাঁচাও! বাঁচাও! মা! মা! তাহলে ডক্টর, এখন কি করা উচিত? আপনারা কি বলেন?
আত্মহত্যা, আত্মহত্যা, ব্যাস শুধু এইটুকুই।
তাহলে জানানোর দায়িত্বটা কার হবে?
Senior doctor, হ্যাঁ senior doctor, হ্যাঁ।
হ্যাঁ, doctor, doctor senior, doctor senior, doctor.
Okay gentleman, calm down, calm down, take it easy, everything will be managed, let's do it. আর হ্যাঁ, সেই সঙ্গে কিন্তু আমাদের সমস্ত প্রমাণ তথ্য লোপাট করে ফেলতে হবে।
এত ভোরে কে ফোন করলো?
মনে হয় তো ওর তো আজ আবার নাইট ছিল, ডিউটি বোধহয় শেষ হলো। একটানা 36 ঘন্টা ডিউটি করে খুব ক্লান্ত মেয়েটা আমার। না তো অন্য নাম্বার, মেয়ের নয়। হ্যালো, কে বলছেন?
সেটা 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 আপনার এই মুহূর্তে জানার কোনো দরকার নেই। শুধু এটুকু জেনে রাখুন, আপনার মেয়ে ডক্টর তিলোত্তমা আজ আত্মহত্যা করেছে। হাসপাতালের সেমিনার হল থেকে তার দেহ উদ্ধার হয়েছে।
কি বললেন আপনি? আবার বলুন, কার কথা বলছেন আপনি? না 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 না, এ কি বলছেন আপনি? ও তো রাতে আমাদের সঙ্গে কথা বলেছে। এই এই মোর বাপি, এই একবার ওঠো তো, এই দেখো তুমি কি বলছেন, একবার শোনো তো।
হ্যালো, হ্যাঁ, আপনার মেয়ে আত্মহত্যা করেছে, আপনি তাড়াতাড়ি হাসপাতালে আসুন।
ডাক্তারবাবু, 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 আপনাদের পায়ে পড়ি, একটিবার একটিবার আমার মেয়েকে দেখতে দিন। ও ও নিশ্চয়ই ঘুমিয়ে আছে। আমি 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 ডাকলেই ও সাড়া দেবে। ডাক্তারবাবু দয়া করুন, দয়া করুন আমাদের।
আমার মেয়ের কি হয়েছে আমরা দেখতে চাই, আপনারা বাধা দিচ্ছেন কেন? কোথায় কোথায় আমার মেয়ে? বলুন, বলুন না আমার মেয়েটা কোথায়? আপনারা কেউ উত্তর দিচ্ছেন না কেন? এত পুলিশ কেন এখানে? আমাদের বাধা দিচ্ছেন কেন আপনারা?
আর আর কত দেরি করবেন? 3.5 ঘন্টা হয়ে গেল, আমার মেয়েটার কি হলো দেখতে দেবেন আপনারা? আপনারা কি পাষাণ লোক? যদি আপনাদের নিজের মেয়ে হতো তাহলে কি পারতেন? পারতেন আপনারা? দয়া করুন, দয়া করে একবার ভেতরে যেতে দিন আমাদের।
এরপর বাবাকে ভিতরে যেতে দেয়া হলো। কিছুক্ষণ পর দেখো দেখো, আমার মেয়েটা এভাবে মাটিতে পড়ে আছে কেন? ওর সারা মুখে এত ক্ষত কেন? ওর পা দুটো এইভাবে ছড়ানো কেন? ওর চোখে এত রক্ত, ওর সারা শরীরে এত দাগ কেন? ডাক্তার, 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 কি হয়েছে আমার মেয়ের? ও ও আত্মহত্যা করতে পারে না, ও আত্মহত্যা করতে পারে না। ওকে ওকে খুন করা হয়েছে, ওকে খুন করা হয়েছে।
কোথায় নিয়ে যাচ্ছেন? আমাদের দেখতে দিন, আমার মেয়েটা। মা, কোথায় নিয়ে যাচ্ছেন? যাবেন না, নিয়ে যাবেন না আমার মেয়েকে, ওকে আমার কাছে থাকতে দিন। মা, মা, মা।
এরপর শুরু হলো তিলোত্তমার সুবিচার পাওয়ার লড়াই। ম্যাডাম, আরজিকর কাণ্ডের প্রতিবাদে আপনার কি বক্তব্য?
গোয়েন্দা দপ্তর তদন্ত করছে, একজনকে ধরা হয়েছে, আপাতত শোনা যাচ্ছে সেই খুন করেছে, তার উপযুক্ত শাস্তি হবে। এই ঘটনায় আর কেউ জড়িত নয়। তদন্ত হওয়ার আগেই উনি বলছেন কিভাবে খুনি একজনই? পুলিশ বারবার বয়ান বদল করছে কেন? অধ্যক্ষ কোনো জবাব দিচ্ছেন না কেন? প্রশাসন এত তৎপর কেন বিষয়টিকে চাপা দিতে? সিনিয়র ডক্টর পদত্যাগ করতেই আবার নিয়োগ কেন? তাহলে কি প্রমাণ লোপাটের জন্যই হাসপাতাল ভাঙচুর তথা ঘর ভেঙে ফেলা? আমরা সঠিক তদন্ত চাই, অপরাধীর শাস্তি চাই, তিলোত্তমার বিচার চাই।
We want justice! We want justice! We want justice! We want justice!